পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে গেছেন মেলা ঠিকঠাক চলছে কিনা দেখার জন্য, যেতেই পারেন। পশ্চিমবঙ্গের প্রতিযোগিতা এখন মোদি বড় হিন্দু না দিদি বড় হিন্দু, কিন্তু বাংলা জুড়ে আজকে যে বেকারত্ব, বাংলা জুড়ে যে অভাব, যে নৈরাশ্য, আইন শৃঙ্খলার অবনতি, তা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা কিছু বলতে বা করতে দেখছি না। পশ্চিমবঙ্গের দুরবস্থা এমন জায়গায় পৌঁছেছে, বেকারত্ব এমন জায়গায় পৌঁছেছে, অভাব এমন জায়গায় পৌঁছেছে যে পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক হয়ে বেকার যুবকরা বাইরের রাজ্যে পাড়ি দিচ্ছে, বাইরের দেশে পাড়ি দিচ্ছে। সেই রকমই পরিযায়ী শ্রমিকদের একটি দল উড়িষ্যার ভুবনেশ্বরে এবং উড়িষ্যার বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে তারা অত্যাচারিত হচ্ছে। সম্বলপুরে এইরকমই একটা মুর্শিদাবাদের ছেলেকে, জুয়েল রানাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। কেওনঝাড় থেকে শ্রমিকরা পালাচ্ছে, তাদেরকে আমি 3 দিন আগে ট্রেনের ব্যবস্থা করে দিয়েছিলাম। ভদ্রকে এরকম ঘটনা ঘটেছে। শেষে আমার মনে হয়েছে আমি একবার যাই, আমি গেছিলাম। সেখানে নানাভাবে সেই সমস্ত মানুষের সঙ্গে, যারা অত্যাচারিত মানুষ, যারা ওখানটায় পরিযায়ী শ্রমিক, তাদের সঙ্গে দেখা যাতে করতে না পারি তার জন্য চেষ্টা করা হলেও তারা সফল হয়নি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জুয়েল রানা যে ছেলেটিকে হত্যা করা হলো, প্রশাসনের বক্তব্য সে অপরাধীদের আমরা গ্রেপ্তার করেছি, তাদের ধারা দেখিয়ে দেওয়া হলো আমাকে কোন কোন ধারায় গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু লক্ষণীয় এটা যে পুলিশ প্রশাসন তাদের নাম কিন্তু বলতে চাইছে না, সংবাদ মাধ্যমকে তারা নাম বলতে চাইছে না যে যাদেরকে ধরা হয়েছে তারা কারা। নাম বলতে চাইছে না মানেই হলো যে যাদেরকে ধরা হয়েছে তারা সরকারি দলের লোক। সরকারি দলের লোক বলে তাদেরকে নাম বলা হচ্ছে না। এ প্রশ্ন আমি করেছি, তারা নানা রকমের ভনিতা করছে, নানা রকমের অজুহাত দিচ্ছে। আমি এটাও দাবি করেছি যে অপরাধী যারা তাদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয়। আজ আবার বলছি, যদি দৃষ্টান্তমূলক সাজা না হয় বা বাঁচানোর চেষ্টা করা হয়, তাহলে যে পরিবারের ছেলেটিকে হত্যা হতে হয়েছে জুয়েল রানা, তাদের পরিবারকে সঙ্গে নিয়ে আমরা দরকার হলে উচ্চ আদালতে গিয়ে সেই সমস্ত অপরাধীদের যথাযোগ্য শাস্তি জন্য আইনি লড়াই আমরা করতে থাকব। পাশাপাশি এটাও কালকে বলেছি যে উড়িষ্যার শ্রমিক বন্ধুরা, পরিযায়ী বন্ধুরা, তারা হিন্দু, তারা মুসলমান, সবাইকেই যে আগামী দিনে যদি এই ধরনের ঘটনা ঘটে বা চলতে থাকে, আমরা কিন্তু বসে থাকবো না। সম্বলপুরে, ভুবনেশ্বরে আমরা যেভাবেই হোক কোনো না কোনো আন্দোলন করতে গিয়ে করার মাধ্যমে আমরা এই বিষয়গুলোর মোকাবেলা করব। আমরা কিন্তু বসে থাকবো না।